This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hooghly Triveni সঙ্গমে পঞ্চম বর্ষ কুম্ভ মেলা। 3 দিন ব্যাপী এই মেলা শুরু হবে 11ই ফেব্রুয়ারি, চলবে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত। অন্তিম দিনে পুণ্য স্নান দিয়ে শেষ হবে এই মেলা। ইতিমধ্যে দেশের নানা প্রান্ত থেকে সাধু সন্তরা একে একে আসতে শুরু করেছেন এই পুণ্য স্নানে। তাদের জন্য আখাড়া তৈরি করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। মকর সংক্রান্তি উপলক্ষে সাধু সন্তরা গঙ্গাসাগরে করেন, তা ত্রিবেণীতে মাঘী স্নান হিসেবে শেষ হয়। পুরাণ মতে সাপে কাটা লক্ষিন্দরকে নিয়ে গঙ্গা বক্ষ দিয়ে স্বর্গে যাওয়ার সময় বেহুলার ভেলা আজকের এই ত্রিবেণী ঘাটে দাঁড়িয়েছিল। একসময় বাণিজ্যিক বন্দর ছিল এই ত্রিবেণী। অবশ্য তখন এই জায়গায় নাম ছিল সপ্তগ্রাম। বর্গিহানায় এখানকার অনেক স্মৃতিচিহ্ন নষ্ট হলেও এখনও নেতাই ধোপানির ঘাটটি রয়েছে। রয়েছে বেশ কিছু প্রাচীন মন্দিরও। উল্লেখ্য, মাঘ মাসের সংক্রান্তি দিন হবে পূর্ণ স্নান। এই স্নানকে কেন্দ্র করেই দুদিন ধরে চলবে মেলা। এবছর শিবপুর স্পোর্টিং ক্লাবের মাঠে গীতা যজ্ঞ হবে। 12ই ফেব্রুয়ারি রুদ্রাভিষেক যজ্ঞ এবং মহাদেব সহস্র নাম জপ হবে। এর পাশাপাশি আর ক্যাম্পে 51টি পীঠ কল্পনা করে ধুনি জ্বালাবেন আখড়ার সাধু সন্তেরা। 13ই ফেব্রুয়ারি পূর্ণস্নান দিয়ে শেষ হবে এই উৎসব। স্বামী শিবানন্দ মহারাজ বলেন, আজ থেকে সাধুরা আসতে শুরু করেছেন। আগামীকাল থেকে শুরু হবে কার্যক্রম। 3 দিন ধরে হবে কুম্ভ। 13 তারিখ হবে পূর্ণ স্নান। এই দিন রয়েছে ভান্ডারা। সাধুরা গোটা ত্রিবেণী নগর পরিক্রমা করবেন। বুধবার থেকে শুরু হবে যজ্ঞ। পশ্চিমবঙ্গে 16টা শক্তিপীঠ রয়েছে। সেখানকার মাটি এবং জল আসবে মঙ্গলবার। প্রয়াগ থেকে আনা হয়েছে জল এবং এই জল মাটি দিয়েই হবে যজ্ঞ। বাঁশবেড়িয়া থেকে আদের রিপোর্ট, আমার KOLKATA NEWS।
আমার নাম কাঞ্চন ব্যানার্জি, আমি বস্টনে থাকি। বেশ কিছু বছর আগে আমি বাংলার ইতিহাস নিয়ে গবেষণা করছিলাম, তখন জানতে পারি যে এখানে বড় রকমের মেলা হতো এবং সেই মেলা বন্ধ হয়ে গেছিল 1298 সালে।
বহিরাক্রমণের জন্য। আর এই স্থানের নাম ছিল দক্ষিণ প্রয়াগ। তার থেকে আমার উৎসাহ বাড়ে যে কেন প্রয়াগ কথাটা আসছে। তখন দেখলাম যে উত্তর প্রয়াগ, যেটা উত্তর প্রদেশের যে প্রয়াগ রাজ, তার সঙ্গে এই দক্ষিণ প্রয়াগের সম্পর্ক রয়েছে, কারণ এখানেও ওই রকম কুম্ভের মতো বড় মেলা বা অনুষ্ঠান হতো, যেটা 1298 সালের পর বন্ধ হয়ে গেছিল। তো আমরা 21 সালে আমি এখানে এসেছিলাম, তখন ঠিক হয়েছিল যে আবার আমরা নতুন করে কুম্ভ শুরু করব। 2022 সালে কোভিডের সময় আমরা এই প্রথমবার আবার প্রায় 705 বছর পর আবার আমরা কুম্ভ শুরু করেছিলাম। কোভিডের সময় হওয়া সত্ত্বেও 55,000-এর মতো পুণ্যার্থী এসেছিলেন এবং স্নান করেছিলেন এখানে। আমার স্ত্রী হৈমন্তী, ও এখানে তখন এসেছিল, আমি আসতে পারিনি সেই কুম্ভে। তো ওরা কোঅর্ডিনেট করেছিল, প্রবীরদা ছিলেন এবং আরো অন্যান্য কর্মীর ছোট্ট একটা টিম এটা শুরু করেছিল। এবছর আমাদের পঞ্চম বৎসর, এই পুনরুজ্জীবিত কুম্ভের পঞ্চম বর্ষ এটা। তো এবারের অনুষ্ঠান সম্বন্ধে বিস্তারিত প্রবীরদা বলবেন। আমি শুধু একটাই বলবো যে এবারের কুম্ভে বহু দূর দূর থেকে সন্তরা এসছেন, কেরালা থেকে এসছেন, কাশী থেকে এসছেন, উজ্জয়ন থেকে এসছেন, কামাখ্যা থেকে এসছেন, বহু সাধু সন্ত এবং প্রায় শখানেক নাগা সাধু আমাদের সঙ্গে এসছেন, যাদের ছাড়া কুম্ভ মেলা হয় না। এবং আমরা খুবই আনন্দিত যে আমরা এই সমস্ত মহান সাধু সন্তদের পদধূলি এখানে পড়েছে এবং তাদের আশীর্বাদ আমরা পাচ্ছি।
4 দিনে কত ভক্ত আসবে মনে করছেন?
আমাদের যেটুকু আন্দাজ 4 থেকে 5 লাখ ভক্ত তো আসা খুবই স্বাভাবিক মনে হচ্ছে, কারণ গেল বছর প্রয়াগরাজের কুম্ভ মহাকুম্ভ থাকা সত্ত্বেও আমাদের এখানে প্রায় 5-6 লাখ লোক হয়েছিলেন। তো যেদিন অমৃত স্নান হবে 13 তারিখে, ওই দিন সব থেকে বেশি সমাগম হবার সম্ভাবনা। তো সেদিন হয়তো দেখা যাবে লক্ষাধিক লোক একই সঙ্গে স্নান করবেন, বা এটা আরো বেশি হতে পারে সংখ্যাটা।
কদিনের মেলা এবার?
এবছর 11, 12, 13ই ফেব্রুয়ারি আজকে শুরু হয়েছে এবং আগামীকাল এবং পরশু 3 দিনের অনুষ্ঠান।
অনেক জায়গায় দেখা গেল যে 11 থেকে 14 তারিখ লেখা রয়েছে।
হ্যাঁ, আমরা প্রথমে যখন প্ল্যান করছিলাম 14 তারিখে এটা আমাদের 11 থেকে 14 করার প্ল্যান ছিল, কিন্তু পরবর্তীকালে এটা দেখা গেল যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সূচি বেরিয়ে গেছে এবং তার জন্য আমাদের প্রোগ্রামটা এবার সংক্ষিপ্ত করা হলো।
কুম্ভ তো মূলত একটি আধ্যাত্মিক জাগরণ উৎসব। তিনটি নদী গঙ্গা, যমুনা, সরস্বতীর যে সঙ্গম, সেটি এই দক্ষিণ প্রয়াগ। ফলে সেই স্নানকে কেন্দ্র করেই আমাদের এই উৎসব।
একই সঙ্গে সবাই ত্রিবেণী জানে, এটি বাংলার একটি শক্তি জাগরণেরও কেন্দ্র। প্রাচীনকাল থেকেই সাধকেরা এই মাটিতে আসেন। ফলে আমরা এই কুম্ভ উৎসবের সঙ্গে বাংলা যে সমস্ত সিদ্ধপীঠ এবং সতীপীঠগুলি আছে, সেখান থেকে আমাদের ভক্তরা জল মাটি সংগ্রহ করে নিয়ে আসেন এবং সেগুলিকেও এই কুম্ভস্থলে নিয়ে আসা হয়। এবং মা গঙ্গায় যখন আমরা অমৃত যোগ স্নান হয়, মা গঙ্গা তাদের আমন্ত্রণ জানান, ফলে তারাও গঙ্গায় অবগাহন করে। আগামীকাল এখানে যে রুদ্রাভিষেক যজ্ঞ হবে, অর্থাৎ 29শে মাঘ 12ই ফেব্রুয়ারি, তখন ডাকাত কালীবাড়ি থেকে মায়েরা সেই পবিত্র জল মাটি নিয়ে স্থানীয় ওংক্রিং আশ্রমে আসবেন। আগামীকাল রাজ্যের মহামহিম রাজ্যপাল আসবেন, তাকে সঙ্গে নিয়ে একটি শক্তিপীঠ পরিক্রমা এই যজ্ঞস্থলে আসবে এবং জল মাটি এখানে রাখা হবে। এবং আগামী পরশু অর্থাৎ 30শে মাঘ সংক্রান্তির দিন সাধু সন্তরা এলাকা পরিভ্রমণ করে যখন অমৃত কুম্ভ স্নানে অবগাহন করবেন, তখন সেই শক্তিপীঠ এবং সিদ্ধপীঠের যে মাটি, তারাও একত্রিত হয়ে মা গঙ্গায় নিজেদের নিমন্ত্রণ করবেন। এটি মূলত আমাদের এই উৎসবের মূল পরিকল্পনা। আজকে এই উৎসবের সূচনা হলো 28শে মাঘ 11ই ফেব্রুয়ারি। আজকের দিনটি আমরা শিশুদের জন্য উৎসর্গ করি। প্রতি বছর এরকম থাকে। সকালে আপনারা দেখেছেন যে বাচ্চারা এখানে ছবি আঁকার মধ্যে দিয়ে নিজেদের সমবেত করেছিল। সকালে এখানে একদম সূচনা হয়েছে সূর্য অর্ঘ্য দিয়ে। ভারত সেবাশ্রম সংঘের মাতাজিরা এসেছিলেন, তারা দীপ প্রজ্বলনের পর সূর্যকে অর্ঘ্য দেন এবং তারপরেই ছোটদের ছবি আঁকার কার্যক্রম শুরু হয়। সন্ধেবেলা আমাদের এবার কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে না, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই জন্য আমরা সন্ধেতে কোনো শব্দ দূষণ ঘটাতে চাইছি না। আমাদের সবকিছু এই আরেকটু পরে দুপুরবেলায় 3টে থেকে একদম 5:30 6টা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, যাতে গীতা পাঠ আছে, যোগ ব্যায়াম আছে, বাংলার যে সাংস্কৃতিক যে কলাকুশলীদের প্রদর্শন যা হয়, সঙ্গীত, নৃত্য ইত্যাদি, তার প্রদর্শন 3 দিনই থাকবে। আজও থাকবে, আগামীকালও থাকবে এবং শেষ দিন 13 তারিখও থাকবে। মোটামুটি এটি 3 দিনের অনুষ্ঠান সূচি। এছাড়া অতিরিক্ত একটি আছে, প্রতিদিনই আমাদের এই সান্ধ্য অনুষ্ঠান, এই দিবার যে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষের পর সপ্তর্ষি ঘাটে মায়েরা গঙ্গায় আরতি করেন। এটিও একটি অভিনব। এটি সন্ধ্যার প্রাক মুহূর্ত, অর্থাৎ 5:30 থেকে 6টা পর্যন্ত প্রতিদিনই সপ্তর্ষি ঘাটে আমাদের আরতির মা গঙ্গাকে আরতি করেন মহিলারা। আমি প্রবীর ভট্টাচার্য।